সুরা ফাতেহার একটি আয়াত একচল্লিশ বার পরে কিছু চাইলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না মনে রাখবেন সুরা ফাতেহা কিন্তু সকল রোগের ঔষধ এবং সুরা ফাতেহার ভিতরে কিছু আয়াত রয়েছে আমরা এই আয়াত করে আল্লাহর কাছে দোয়া করি না এই আয়াত করে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি আল্লাহ আলমিন আমাদের সকল চাওয়া গুলো পূরণ করবেন আল্লাহ তাদের আমাদের দোয়া ফিরিয়ে দিবেন না আমরা কিন্তু প্রত্যেক নামাজে এই সুরা ফাতেহাটা পড়ি পড়ি না নামাজের ভিতরে সুরা ফাতে ছাড়া কিন্তু নামাজই হয় না নামাজের ভিতরে সর্বপ্রথম আমরা সুরা ফাতেহা পড়ি এই সুরা ফাতেহা কিন্তু আল্লাহ তারা নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই সুরা ফাতের ভিতরে দোয়া রয়েছে আমরা শুরুতেই বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন অল প্রেস ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এরপরে আমরা বলি আর রহমান রহিম হি ইজ দ্য মোস্ট মার্চিফুল তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু এরপরে আমরা বলি ম্যারিখি অমিদ্দিন হি ইজ দ্য অনার অফ দ্য ডে অফ জাসবেন তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক সুতরাং নামাজে যখন দাঁড়িয়ে এটা পড়ি প্রথমে তিনটি আয়াতে আমরা আল্লাহর প্রশংসা করলাম এরপরে আমরা দোয়া করা শুরু করি চার নাম্বার আয়াত এবং পাঁচ নাম্বার আয়াত এটা কিন্তু আমরা পড়তে পারি বিশেষ করে চার নম্বর আয়াৎ চে আমরা বেশি বেশি পড়বো একচল্লিশ বার পরে আল্লাহর কাছে দোয়া করলে এবং কোন কিছু চাইলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না সেটা হচ্ছে ইয়া কেন আবুদু ওয়া ইয়া ক্যান আমরা আল্লাহরই আহবাদত করি এবং আল্লাহর কাছেই সাহায্য চাই আমরা এবাদত করি কার বলেন এবাদত করি কার ইয়া কেন আবুদু ওয়া ইয়া ক্যান স্তাইন আই ওয়ার্শিপ ইউ আই আসক ইউ ফর হেল্প আই আল্লাহ তোমারই এবাদত করি তোমার কাছেই সাহায্য চাই এটা আপনি একচল্লিশ বার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যখনই দোয়া করবেন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা এবং পরের আয়াতটিও পড়তে পারেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়াল্লাহ শোয়াজ দা রাইট পাথ শোয়াজ দা কারেক্ট পাথ আল্লাহ আমাকে সঠিক পথ দেখান আমাকে সঠিক রাস্তা দেখান আপনি যদি হেদায়েতের পথ পেয়ে যান আপনি যদি হেদায়েতের পথ পেয়ে যান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন হেদায়েতের পথ কিন্তু অনেক দামি একটি জিনিস যারা হেদায়েত প্রাপ্ত হয় নাই তারাই বুঝবে কেয়ামতের ময়দান ইন দ্য ডে অফ কঠিন আজাবের সম্মুখীন তারা হতে হতে হবে এবং যারা হেদায়তের পথ পেয়েছে তাদেরকে আল্লাহ পাকরবুল আলমিন সব জায়গায় সহজ করে দিবেন এজন্য আমরা ইয়াখানা আবদুয়া ইয়াখানা স্থায়ীন এটা একচল্লিশবার এবং পাশাপাশি এহ দিনা শেরাওয়া তরম এটাও আমরা পরে আপাত আল্লাহর কাছে দোয়া করব। এরপর আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে ব্যক্ত করব মনে রাখবেন আল্লাহর কাছে চাইলে কিন্তু আল্লাহ তালা দেন আমরা চাওয়ার মতো চাইতে পারি না অনেকেই আছে দোয়া করি দোয়া করার পরে বলি আমরা দোয়ার তো আল্লাহতালা কবুল করছে না মনে রাখবেন দোয়া কবুলের তিনটি পদ্ধতি রয়েছে এক নম্বর হচ্ছে আপনি দোয়া করেছেন সাথে সাথে আল্লাহ্বাকরবগুলো আলামী দিয়ে দিয়েছে আর একটি হচ্ছে যে এখন এখন আপনি দোয়া করেছেন দেয় নাই আল্লাহ এটা দিবেন অর্থাৎ যখন আপনার প্রয়োজন হবে তখন আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে এখনো আল্লাহ দিবেন না পরেও দিবেন না ইন দ্য ডে অফ জাজমেন্ট কেয়ামতের মদনে যখন বান্দা কঠিন মুসিবতে পড়বে ওই যে বান্দা দোয়া করেছিল আপনি যে দোয়া করেছিলেন এই দোয়ার বদৌলতে আল্লাহ তালা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেয়ামতের ময়দানে আপনার সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তালা উইল গো টু প্যারাডাইস তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে বলেন সুবাহান আল্লাহ এজন্য মুমিন বান্দার দোয়া কখনো বিফলে যায় না হতাশ হবেন না আল্লাহর উপরে ভরসা রেখে দোয়া করবেন বিশেষ করে সুরা ফাতের আয়টি পড়বেন ইয়া কানা আবুদু ও ইয়া কানা স্তাইন অ্যাকচুয়ালি এবার পরে আল্লাহর কাছে দোয়া করবেন এবং এহ এহদিনা সরাত মুস্তাকিম এটা পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার দোয়াগুলো ফিরিয়ে দিবেন না আল্লাহ তে আমাদের সকলকে এই দোয়াটি করার তৌফিক দান করেন